আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে হজ একাউন্ট নিয়ে আলোচনা করব। যারা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে হজ একাউন্ট করতে আগ্রহী, আজকের ভিডিওটি তাদের জন্য। তো এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা একদমই নতুন আসছেন, আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের যে সকল ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয় প্রত্যেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল টপিকে। আমরা প্রথমে দেখব যে ইসলামী ব্যাংকের ভেরিফাইড ওয়েবসাইট থেকে তারা ইসলামী ব্যাংকের যে হজ অ্যাকাউন্ট সিস্টেমটি রয়েছে, অনেকেই চিন্তা করছেন যে 1 থেকে 5 বছর পরে বা 10 থেকে 15 বছরের মধ্যে আপনারা হজ অ্যাকাউন্ট করে সেই টাকা দিয়ে আপনারা হজ করার জন্য আগ্রহী বা নিয়ত করে রাখছেন। তো তার পরিপ্রেক্ষিতে আমরা দেখব যে আপনি যদি হজ অ্যাকাউন্ট করে থাকেন আপনি কি কি সিস্টেমে করতে পারবেন এবং আপনার কি কি কাগজপত্র নিয়ে ইসলামী ব্যাংকে হজ অ্যাকাউন্টটি করতে পারবেন। তো আমরা যদি প্রথমে দেখি, আমরা ইসলামী ব্যাংকের একটি ভেরিফাইড ওয়েবসাইটে আসছি। এখান থেকে ইসলামী ব্যাংকের যে হজ অ্যাকাউন্টের যে নামটি সেটা হচ্ছে তারা বলেছে এখানে মুদারাবা হজ সেভিংস অ্যাকাউন্ট, সংক্ষেপে এটা হচ্ছে MHSA। তো এখানে তারা বলেছে যে any Muslim intending to perform Hajj by building up to deposit in Hajj savings account required for meeting Hajj expenses will selected from the 25 alternative choice based on durations for period from 1 year to 25 years for building up the savings by monthly installments. তারা এখানে বলেছে যে 1 থেকে 25 বছর মেয়াদি হজ অ্যাকাউন্টের সিস্টেমটি রয়েছে। 1 থেকে 25 বছর স্কিমের মধ্যে তাদের 25টি স্কিম রয়েছে। এটার যে কোনো একটি আপনি পছন্দ করে নিতে পারেন, এই পছন্দ অনুযায়ী আপনি টাকা রাখতে পারেন। তা এখানে আপনি 1 থেকে 2 বছরের জন্য অথবা 1 থেকে 5 বছরের জন্য, 1 থেকে 10 বছরের জন্য আপনি সর্বনিম্ন 500 টাকা থেকে সর্বোচ্চ 50,000 টাকা করে মাসিক জমা দিতে পারবেন। তারা এর বিপরীতে যদি আমরা দেখি, তারা এর বিপরীতে কত পার্সেন্ট করে মুনাফা দিচ্ছে সে বিষয়টি একটু দেখে নিতে চাই। তো এখানে যদি আমরা দেখি যে Islami Bank Bangladesh PLC provisional profit rates on Mudaraba deposit 1/1/2025, last সর্বশেষ যে আপডেটটি ছিল তাদের হচ্ছে 1/1/2025 অনুযায়ী তাদের প্রফিট রেটটি রয়েছে। তাদের সিরিয়াল নম্বরে অনেকগুলো অপশান রয়েছে, আমরা যদি এখানে খেয়াল করে দেখি তো সেই অপশান থেকে প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে এখানে 1 নম্বরে যে মুদারাবা হজ সেভিংস অ্যাকাউন্ট আছে, 1 নম্বরে তারা কিন্তু এটাই রেখেছে। তো এখানে দুইটি স্টেপ আমরা দুইটি স্টেপে সাজিয়ে তারা কিন্তু লাভ দিচ্ছে। প্রথম হচ্ছে 1 নম্বরে যদি দেখি সেটা হচ্ছে 11 থেকে 25 বছর পর্যন্ত যদি টার্মসটি আপনি করে থাকেন সেক্ষেত্রে তারা 8% করে মুনাফা দিচ্ছে। আর আপনি যদি 1 থেকে 10 বছরের জন্য মুনাফা করে থাকেন সেক্ষেত্রে তারা 7.5% করে মুনাফা দিচ্ছে। তো এখানে তাদের দুইটি সিস্টেমের মাধ্যমে মুনাফা দিচ্ছে যে আপনি যদি 1 থেকে 10 বছর মেয়াদি করেন সেক্ষেত্রে 7.5%। অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি যদি 1 থেকে 5 বছরের জন্য করি সেই ক্ষেত্রেও কিন্তু আপনি 7.5% করে মুনাফা পাচ্ছেন।
আর 11 থেকে 25, আপনারা 11 থেকে 15 বছর বা 11 থেকে 25 বছর পর্যন্ত স্কিমটি চালু রাখতে পারেন, সেক্ষেত্রে আপনাকে 8% করে লাভ দিচ্ছে। তো এখানে যেহেতু আমরা আজকের বিষয়টি 1 থেকে 10 বছর পর্যন্ত আপনাদেরকে দেখাবো, পরবর্তী কোনো ভিডিওতে আমরা চেষ্টা করব যে 11 থেকে 25 বছর স্কিমে যদি আপনি টাকা রাখেন সেক্ষেত্রে আপনি কত টাকা করে পাচ্ছেন। তো এখান থেকে আমরা মুনাফাগুলো কালেকশন করেছি। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে এই পার্সেন্টেজগুলো কোথায় থাকবে। তো এর জন্য আপনারা বিস্তারিত চাইলে আপনারা নিকটস্থ শাখায় গিয়ে এই রেটগুলো বের করে নিতে পারেন, অথবা হচ্ছে আমাদের ভিডিও দেখে আপনারা দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনারা ইসলামী ব্যাংকের ভেরিফাইড যে ওয়েবসাইটটি আছে সে ওয়েবসাইটে গেলে কিন্তু এই রেটগুলো কিন্তু বের করতে পারবেন। তো এবার আমরা দেখব যে তাদের যে রেটগুলো, এই রেট অনুযায়ী আমরা প্রথমে সাজিয়েছি 1 থেকে 5,000 টাকা পর্যন্ত, 1,000 থেকে সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত আজকে আমরা দেখিয়েছি। পরবর্তী সময়ে আমরা কিন্তু এখানে আরও বেশি সংখ্যক অ্যামাউন্ট দিয়ে যদি আপনি এই স্কিমটি করেন সেক্ষেত্রে আপনি কত লাভ পাবেন এবং আসল টাকা কত সে টাকা দেখাবো। তো এখানে যদি আপনি খেয়াল করে দেখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি হজ একাউন্ট 2025, আপনারা চাইলে ব্যাংকের নিকটস্থ যে কোনো শাখায় গিয়ে হজ একাউন্ট করবেন বলে অফিসারকে জানাবেন, তাহলে তিনি খুব সহজে আপনাকে এই কাজটিতে সহযোগিতা করতে পারবে। আর মুনাফা পরিবর্তন হয় যে কোনো সময়। আমরা প্রথমেই ইসলামী ব্যাংকের যে কোনো স্কিম নিয়ে কথা বলার সময় এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1 থেকে 10 বছর মেয়াদি যে 7.5% মুনাফাটি রয়েছে, এটা কিন্তু বর্তমান রেট অনুযায়ী আমরা বলেছি। পরবর্তীতে যদি আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখবেন তখন যদি মুনাফার রেট পরিবর্তন হয়ে থাকে, তাহলে আমাদের এই যে স্কিমগুলোর অনুযায়ী আমাদের যে প্রফিটগুলো বের হয়েছে এগুলোর সাথে আপনাদের অনেক বড় তফাৎ থাকতে পারে। সেই ক্ষেত্রে আমরা বলবো যে প্রতিনিয়ত যে আপডেটগুলো আসবে সেই আপডেটের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন বা বিস্তারিত জানবেন। তো যাই হোক, এখানে আমরা যদি দেখি 1000 টাকা যদি আপনি 1 থেকে 10 বছর মেয়াদি রাখেন, আপনি 1,78,576 টাকার মতো পাচ্ছেন। 2000 টাকা করে প্রত্যেক মাসে যদি হজ অ্যাকাউন্টে জমা রাখেন, 10 বছর পরে আপনি 3,57,152 টাকার মতো পাচ্ছেন। আপনি যদি 3000 টাকা প্রতি মাসে জমা করে 10 বছরের জন্য রাখেন, সেক্ষেত্রে 5,35,728 টাকা পাচ্ছেন। ইভেন আপনি যদি 4000 টাকা করে প্রতি মাসে রাখেন, সেক্ষেত্রে 10 বছর পর্যন্ত আপনি যদি রাখেন সেক্ষেত্রে 7,14,304 টাকার মতো আসে। 5000 টাকা করে আপনি যদি 10 বছর মেয়াদি হজ অ্যাকাউন্টে জমা রাখেন তাহলে 8,92,880 টাকা। তো এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে যে আমরা মূল ফিগার সহ সাথে আমরা যে মুনাফাগুলো যোগ করেছি, এখানে কিন্তু মুনাফার উপরে আমাদের যে 15% ট্যাক্স দেওয়ার কথা ছিল বা উৎস কর কাটার কথা ছিল, সেটা আমরা না কেটে কিন্তু এখানে আপনাদেরকে দিয়েছি। তো এখান থেকে অবশ্যই, কারণ আমরা এখান থেকে যে প্রফিট রেটগুলো বের করেছি সেই প্রফিটের উপর থেকে কিন্তু 15% কর্তন করা হবে। তো এই বিষয়টি আসলে করি না এই কারণে, কারণ অনেকেই হচ্ছে টিন সার্টিফিকেট জমা দিয়ে থাকেন বা অবশ্যই অনেকে টিন সার্টিফিকেট জমা দেন না। সেক্ষেত্রে অবশ্যই এখানে যাদের টিন সার্টিফিকেট থাকবে সেই ক্ষেত্রে তাদের জন্য 10% কাটা যাবে, আর যারা টিন সার্টিফিকেট জমা দিবেন না তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 15% কাটা যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের স্কিম। তো এখানে আপনি চাইলে অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে এক বছরের পর্যন্ত আপনি টাকাগুলো জমা দিয়েছেন, পরবর্তীতে যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে ভাঙতে পারবেন কি না। তো এই বিষয়টি বলবো যে আপনি যদি এক মাস থেকে সর্বোচ্চ এক বছর পর্যন্ত বা 2 বছরের পর্যন্ত আপনি ডিপিএসটি বা স্কিমটি চালিয়েছেন, কিন্তু পরবর্তী সময় আপনার টাকার প্রয়োজন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ভেঙে ফেলতে পারবেন। আর ভেঙে ফেলতে পারবেন, যে কোনো সময় আপনি কিন্তু টাকাগুলো উইথড্র করে নিতে পারবেন। তো এবার দেখাবো যে এই স্কিমটি করতে ইসলামী ব্যাংকে যে কোনো শাখায় আপনাকে কী কাগজপত্র নিতে হবে সে বিষয়টি। ওকে, আপনি যদি এখানে খেয়াল করে দেখেন অ্যাকাউন্টটি খোলার জন্য যে সকল কাগজপত্র আপনার প্রয়োজন হবে এই বিষয়গুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় আপনাকে অবশ্যই এই কাগজগুলো নিয়ে যেতে হবে এবং এগুলো দিয়েই আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। প্রথম হচ্ছে অ্যাকাউন্ট খোলার কাগজপত্র হিসেবে আমরা দেখব যে গ্রাহকের যে বিষয়গুলো লাগতেছে, মানে যিনি অ্যাকাউন্টটি করবে তার ভোটার আইডি কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র যেটাই বলেন আপনি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম সনদ, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টসের আপনাকে ফটোকপি অবশ্যই নিতে হবে। গ্রাহক অবশ্যই সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই নিতে হবে। এক নম্বর হচ্ছে যে গ্রাহকে রিসেন্টলি তুলছে এইরকম একটা ছবি অবশ্যই নিতে হবে। পুরনো কোনো ছবি দিলে অবশ্যই অফিসার আপনাকে ডিনাই করতে পারে। আর নমিনি যাকে দিবেন তার অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন, চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টসের ফটোকপি আপনাকে নিতে হবে। আর অবশ্যই নমিনির পাসপোর্ট সাইজের অবশ্যই রিসেন্টলি তোলা, মানে সদ্য তোলা আপনাকে এক কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে। তাহলে আপনি খুব সহজে ইসলামী ব্যাংকের হজ অ্যাকাউন্টটি করতে পারবেন। আর ইতিমধ্যে আপনারা যারা অনেকেই হয়তো হজের নিয়তে অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই অ্যাকাউন্টটি আপনার জন্য খুবই ভালো হবে আমরা মনে করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ভিডিওটিতে, সেই কমেন্টসগুলো অবশ্যই আমাদেরকে করবেন। আমরা চেষ্টা করবো যে ভিডিও কমেন্ট বক্সে প্রত্যেকটি কমেন্টসের উত্তর দিয়ে আপনাদের সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।